আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের আলোচনাকে ধরে একটা নিউজ করা হয়েছিল যেটা আমার কাছে প্রচন্ড শকিং লেগেছিল যে আপনি একটা সংগঠনের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে কেউ একজন ধরে নিলাম যে খবরটা লিক করেছে বা পাচার করেছে এটা নিয়ে কিভাবে নিউজ হতে পারে একেবারে হুবুহু কে কি বলেছে ওই কোটেশন সহ যাই হোক তো এইটা এটা আসলে আমি জানি না যে এইভাবে নিউজ করা যায় কিনা আর আসিফ এবং মাহফুজ অবশ্যই তারা সরকারে আছে আছেন কিন্তু তারা তো আসলে এইখানে আমাদের প্রতিনিধি হিসেবে নাই মানে তারা তো এনসিপির কেউ না তারা এই গণবুত্থানের মধ্য দিয়ে যে সরকার গঠিত হয়েছে সেই সরকারে গণবুত্থানের প্রতিনিধি হিসেবে তারা গেছেন এবং তারা পরবর্তীতে নির্বাচন করবেন কিনা ইলেকশনে আসবেন কিনা আমাদের দল করবেন কিনা এই ব্যাপারে তারা আমাদেরকে কিছু জানান নাই এবং আমরা নাহিদ ইসলাম আসার আগেও আমরা নাহিদকে বলেছিলাম যে আপনি যদি দল করতে চান তাহলে আপনাকে আপনার পথ ছেড়িয়ে আসতে হবে তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি রাজনীতি করবেন একই ধরনের সিদ্ধান্ত তাদেরকে নিতে হবে এবং সেক্ষেত্রে তারাই সিদ্ধান্ত নেবেন যে কখন তারা বেরিয়ে আসলে সেটা নিরপেক্ষ মনে হবে এই ব্যাপারে আমাদের আমাদের দিক থেকে তাদের প্রতি কোনো নির্দেশনা কিংবা আহ্বান বা চাহিদা নাই আমরা আমাদের দল যেভাবে আগানো সেভাবে আগাবো তারা সিদ্ধান্ত নেবেন দুইজন যে তারা কি করবেন আর যেটা নাহিদের যে কথাটাকে আপনি বলেছেন যে বিএনপিতে বিএনপি দ্বারা প্রভাবিত এটা কিন্তু আমি নিজে বিভিন্ন জায়গায় গিয়ে দেখেছি যেটা কিরকম নির্মম সত্য একটা ওয়ার্ড কমিটির সভাপতি বিএনপি তার যে পরিমাণ ইনফ্লুয়েন্স ইউএন অফিসে যেভাবে তারা কাজগুলো মানে বৈধ অবৈধ উপায়ে নিয়ে যায় এবং এক ধরনের ত্রাসের একটা রাজত্ব তারা কায়েম করেছে এই ওসি এসপি ডিসি এবং ইউএনও বিশেষত এই চার্জ আরও আছে এসি ল্যান্ড সহ উপজেলা নির্বাহী অফিসার সড়কের যে বিভিন্ন অফিসার এই এই যে স্থানীয় পর্যায়ে একটা জেলায় যে যে সমস্ত সরকারি অফিস বা রাষ্ট্রীয় দপ্তর আছে সেখানে দোর্দণ্ড প্রতাপ এখন এই মুহূর্তে বিএনপি না আপনার কাছে এইটা মনে হয় না তুষার এটা এমন মনে হয় না যে এটা এমনও হইতে পারে যে ওয়ার্ড পর্যায়ে যিনি আসলে কাজটি নিয়ে যাচ্ছেন বা যে কন্ট্রাক্টর কাজটি নিয়ে যাচ্ছেন তিনি অনেকদিন ধরে কন্ট্রাক্টর হিসাবে আছেন বছর এনসিপি তো খুশি প্রকাশ করেছে এনসিপি তো এটা হতাশাও প্রকাশ করেছেন আমাদের কাছে কেউ কেউ যে এটা তারা এক ধরনের চাপ প্রয়োগ করে নিয়ে যাচ্ছে বা সাংগঠনিক যে তাদের শক্তি আছে এটা দেখিয়ে তারা নিয়ে যাচ্ছে তো এই জিনিসগুলো হচ্ছে এবং আমাদের কাছে কিন্তু কিন্তু অনেকে অনেকে মানে বলছেন যে প্রকাশ করেছেন আপনারাও তো ফোন করে আপনারাও তো ফোন করে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চেঞ্জ করে দিচ্ছেন আপনারা ফোন করে ইউএনও কে হুমকি ধামকি দিচ্ছেন আপনারাও তো ফোন করে অনেক কিছু করছেন জান সার আমি আহ যেহেতু আপনাদেরকে এইটা যারা যারা এটা করেছেন যে তাদের আসলে তাদের ভাষণটা আমি শুনতে পারবো না সেজন্য তাদের নাম বলতেছি না কিন্তু আপনি নিশ্চয়ই জানেন যে এরকম ঘটনাও ঘটতেছে এবং একটা দুটা না কিন্তু এবং আমি নিজে কিন্তু দেখতেছি যে বিভিন্ন জায়গায় গিয়ে আপনাদেরও যথেষ্ট ইনফ্লুয়েস আসে এনসিপিরও সরকারি অফিসারদের উপরে না না এটা আমি আমি সেরকম পাইনি আমি শুধু নরসিংদিন আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি আমাদের সংগঠনের তরফ থেকে যাচ্ছি সেখানে আমাদেরকে পদ্ধতিগত ভাবে অসহযোগিতা করার একটা প্রক্রিয়া দেখা যাচ্ছে এটা কি ইদানি আপনারা দল পরে দল পরে এক সুবি সপ্তাহে এনসিপি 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 হওয়ার পর থেকেই এনসিপি হওয়ার পর থেকে কিন্তু আমাদের যে খুব বেশি যেহেতু আমাদের কমিটি নাই এবং আমাদের কেন্দ্রীয় নেতা বিভিন্ন জেলায় আছে তো তারা গেলে যে এমন না যে একেবারেই কোনো মানে কথাবার্তা বলছেন না তারা একটা হাসি মুখে শুকনো হাসি দিয়ে আমাদের সাথে কথাবার্তা বলেন কিন্তু খুব যে ইনফ্লুয়েন্স আমাদের আছে এটা আমার কাছে অন্তত এরকম মনে হয় না আমি বরং দেখেছি যে বিএনপি ধরা যাক আওয়ামী লীগের এরকম আমি নিজে দেখেছি নরসিংহদিতে আওয়ামী লীগের তো একজনকে ধরিয়ে দেওয়া হয়েছে জনগণ ধরিয়ে দিয়েছে তার বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ আছে ফৌজদারি অপরাধের বিএনপি নেতা চাপ দিয়ে তাকে ছাড়িয়ে নিয়ে এসছে এরকম একাধিক ঘটনার উদাহরণ নরসিংহদিতে আছে অন্যান্য জায়গায় তো আছে এবং কলকারখানা যেমন ধরুন আজকে একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে মঈন খান সাহেবের যিনি পি মিল্টন তার তিনি একশো আঠাশটা কারখানা পলাশের করছেন ইজারা কিংবা কিছু না আমি আপনাকে পাঠাতে পারবো এবং বিশ্ব আমি বলতে পারবো পলাশ একটা উপজেলা যেটা হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়ালাইজড এবং শিল্প শিল্পাঞ্চল আপনি জানেন সেখান থেকে বিএনপির নেতা কর্মীরা গত সাত আট মাসে যে মাত্রার চাঁদাবাজি করেছেন একটা গলির নেতা মানে কথিত আছে যে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন এবং বিভিন্ন ভাবে আওয়ামী লীগের লোকজনের কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে শেল্টার দেওয়া হচ্ছে এই কথা এইগুলো কিন্তু একেবারে পুরো পলাশে আপনি আপনার যে কোনো একজন ব্যক্তিকে পাঠালে তিনি এগুলো শুনে আসবেন পলাশের মানুষের একটা নাবিশ্বাস মানে সৃষ্টি করেছে তারা একটা ত্রাসের রাজত্ব কয়েম করেছে এবং মাদকের একটা সিন্ডিকেট তাদের নেতৃত্বে চলছে আমি শুধু বলেছিলাম যে পিএস এস পলিটিক্স চলবে না নরসিংহদিতে আমি কারো নাম বলি নাই কোনো দলের নাম বলি নাই কিছু বলি নাই কিন্তু আমাকে ক্রমাগত বেনামে নামে বেনামে থ্রেড দেওয়া হচ্ছে আমাকে নরসিংদি ঢুকতে দেওয়া হবে না আমাকে দেখে নেওয়া হবে ইভেন এমন কি কোন কোন ক্ষেত্রে আমাকে হত্যার হুমকি দেয়া হচ্ছে যে আমাকে করা হবে যদি সুযোগ পাওয়া যায় ওকে তো এইটা এইটা এটা আপনার কাছে কি মনে হয় এইটা কাছে কি এটা আপনার কাছে কি মনে হয় এইটা একটু হিংসা টিং সাথে কেন দেখো যেহেতু আপনারা ফাইভ স্টার হোটেলে ইফতার করতেছেন প্রাড়ো গাড়ি চড়তেছেন আরও এক হাজার লোক আপনাদেরকে এক হাজার প্রাড়ো গাড়ি দিয়ে বলবে বড় বড় অফিসে বসতেছেন অনেকে এরকম বলতেছেন যে আপনারা মূলত সবচেয়ে বেশি বৈষম্য করতেছেন কারণ হচ্ছে একই সারোয়ার তুষার আর একই আরেকজন হয়তো রাস্তার আন্দোলনে ছিলেন তিনি এখনো রাস্তায় আছেন সার অর্থ সার এখন খুবই শীতাতপ নিয়ন্ত্রিত অফিসে বসে গাড়ি হাঁকিয়ে বাড়ি হাঁকিয়ে খুব দাপটের সাথে চলাফেরা করতেছেন এটা মনে হয় কিনা আপনাদের না না ভাই আমি একটা আমি আহ্বান জানাতে চাই আমাদের তো একটা দুদক নামে একটা প্রতিষ্ঠান আছে আমাদের দলের তরফ থেকে সর্বশেষ জেনারেল মিটিং এ কিন্তু আমাদের আহ্বায়ক পরিষ্কার ভাই বলেছেন যে আমাদের সকল কেন্দ্রীয় নেতাকে তাদের সম্পদের হিসাব দিতে হবে মানে তারা তাদের সোর্স অফ ইনকাম কি এবং তারা কিভাবে সম্পদটা যদি বেড়েও থাকে সেটা কিভাবে বাড়ছে এটা তাদেরকে দেখাতে হবে এবং আমি আমি এটা জাতীয় নাগরিক কমিটি পর্যায়ে আহ্বান জানিয়েছিলাম যে আপনারা দুদকের কাছ থেকে একটা তদন্ত করেন যে যারা জাতীয় নাগরিক কমিটিতে ছিল তারা আসলে কি তাদের কোনো মহা এমন পরিবর্তন না যেটাকে সন্দেহ করা চলে অবশ্যই আপনারও তো আপনারও তো আপনারও তো নিজস্ব সম্পদ আহ দলে আসার আগে কোন জায়গায় আসে পরে কোন জায়গায় আসে সেটা প্রকাশ করতে পারতেন ওয়েবসাইটে আমরা দেখে নিতে পারতাম দুদক আসে আপনাদেরকে দেখবে আপনার নিজেরাও তো করতে পারতেন আপনার নিজেরাও তো করতে পারেন নিজেরা যেহেতু আপনারা ছাত্র ছিলেন বেশিরভাগ আপনারা বড় কোনো পেশার সাথে ছিলেন না বেশিরভাগ হেতু আপনাদের তো এটা খুব সহজ এইটা আপনারা প্রকাশ করতে এটা যেমন দুটো জিনিস একটা হচ্ছে যে আমাদের আমাদের দলের আর্থিক মানে লেনদেনগুলো কিভাবে হচ্ছে কিভাবে আমরা কারা আমাদেরকে টাকা দিচ্ছে কিভাবে আমরা খরচ করছি এটা আমরা ওয়েবসাইট ডেভেলপ করেছি ওই ওয়েবসাইটের মধ্যে দিয়ে দেখা যাবে যে আমাদের কিন্তু এটা তো আপনারা কিন্তু এটা আপনারা তো দেরি করতেছেন কেন ছয় সাত মাস তো হয়ে গেল না

এই স্পেসটা যিনি আমাদেরকে দিয়েছেন হ্যাঁ

আপনি তো তাদের বিরুদ্ধে কোনো ধরনের রিপোর্ট করেন নাই কিন্তু যে সাংবাদিক দায়িত্ব নিয়ে এ ধরনের রিপোর্ট করবে এটা তো এখন বর্তমান যে আর এবং সেটা দুই পক্ষই আহমেদ সাহেব এটা ডিটেলস এটা লিখেছেন এটা আমার মনে হয় না যে ওখানে এটা আপনার অদেখা আছে এবং

প্রশ্নে যেটা গেলেন যে আমি যখন আপনার অনুষ্ঠানে গত আহ লাস্টা বলেছিলেন আমরা এটা এটা আমরা রেগুলার বলছি এটা অস্বীকার করার উপায় না যেটা আমাদের যথেষ্ট দেরি হয়ে গেছে অনেক দেরি হয়েছে এবং যেহেতু প্রতিদিন আহ দলের এগুলো নিয়ে কথা হচ্ছে মিটিংয়ে থাকছি সো এটা আমি বুঝি যে এটা কতটা একটা জটিল প্রক্রিয়া একটা নতুন দলের জন্য কারণ এই গঠনতন্ত্র বা ফিনান্সিয়াল পলিসি এটা কিন্তু মানে বেসিক এটা একদিন দুই দিনের জন্য না এটা কিন্তু পুরো দীর্ঘ মেয়াদি একটা ব্যাপার হবে এবং এই ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে যে আমাদের ফিনান্সিয়াল পলিসি এবং এটা ট্রান্সপারেন্ট ওপেন করা একটা ওয়েবসাইটের মাধ্যমে এই এগুলো ড্রব্যাক গুলো নিয়ে কাজ করাটা আমি এটা অস্বীকার করব না যে এটা একটা দীর্ঘ সূত্রিতার মধ্যে পড়েছে কিন্তু দেরিটা আসলে আমি বলবো যে এটা টেকনিক্যাল কারণ আহ গতকালও আমি সারাদিন হচ্ছে পার্টি অফিসে ছিলাম এবং টেকনিক্যাল এই কারণে বলবো যেহেতু আমাদের জন সেন্ট্রাল মেম্বার বা আপনি বলেন দুইশোটা পরিবার থেকে উঠে এসেছে দুইশোটা ফ্যাক্টর থেকে উঠে এসেছে এবং আমাদের জেনারেল বডির সবার মতামত এটাতে অনেক বড় একটা প্রাধান্য রাখে সো দেখা যায় যে কোনো একটা মতের প্রেক্ষিতে এটার ক্ষেত্রে এটা হবে তখন আরেকবার এটা গঠনতন্ত্র টিম আবার এটা এই প্যানেলের সাথে বসে এটাকে আবার ঠিক করতে হচ্ছে বা আরেকজনের এইটা এই এই ফিনান্সিয়াল পলিসিটা মানে একদম আমি বলবো না যে এটা আসলে দায়সারা হয় বলার জন্য যে ফাইনাল টাচ চলছে আমি বলবো যে এটা সবার সম্মতি ক্রমে পাশ করানো বা বের করে আনাতেই সময়টা লাগছে আমি এটা খুবই যুক্তিসঙ্গত কারণ নিচ্ছেন না এটা তো এরকম তো হচ্ছে না উলটা আমাদের ম্যাক্সিমামই হচ্ছে কিন্তু চাকরিজীবী আমাদের মানে আমাদের একটা রাজনৈতিক দলের আহ্বায়ক এবং সে সাংগঠনিক কাজেই ব্যস্ত পেশা তো পেশা এটা আপনি ওনাকে জিজ্ঞেস করলেই আপনি মনে হয় আমাদের আমার হচ্ছে এটা মানে আমার কাছে জিজ্ঞেস করাটা প্রয়োজন মনে হয় নাই আপনার আপনাদের যদি জানতে মানে তার এখন সাংগঠনিক কাজে ব্যস্ত তার একটা বড় দায়িত্বশীল পদে সে আছে এবং পুরো একটা রাজনৈতিক নতুন রাজনৈতিক দলকে করা আমাদের নিবন্ধন আছে সামনে গঠনতন্ত্র আছে পাশাপাশি এই যে সংস্কার কমিশনের এই জিনিসগুলো চলছে এগুলো

এটাই এটা তো আমি স্বীকার করছি যে আমাদের এই ব্যাপারগুলো আসলে এখন বলতে গেলে অনেকটা দায় মানে বলে মনে হয় যে কালক্ষেপন করছি প্রত্যেক প্রোগ্রামে এসে এসে বা ব্যাপারটা এরকম না এগুলোতে আমরা কাজ করছি এবং অনেক দূর কাজ এগিয়েছে গতবারের থেকে এখন অনেক দূর কাজ এগিয়েছে কিন্তু আহ জিনিসটা ফাইনালি প্রকাশ করার আগে সময় লাগছে এটা আসলে অস্বীকার করার কোনো উপায় নেই কিন্তু তাহলে ভাই আমি এটা বলি যে এই যে ফিনান্সিয়াল ট্রান্সপারেন্সি যদি না থাকে এনসিপি আসলে দাঁড়াতে পারবে না এটা এটা আমি এটা আমার ব্যক্তিগত মত এটা ছাড়া আসলে আমি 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 এই পর্যন্ত আমি এই পর্যন্ত আপনাকে শুধু আরেকটা প্রশ্ন করি যে সেটা হচ্ছে যে নোবেল পুরস্কার সহ আরো কিছু পুরস্কার যেমন অস্কার পুলিৎজার এগুলি পুরস্কারের জন্য কর্তৃপক্ষ করে আওতামুক্ত করা হয়েছে এবারে বাজেটে এর সঙ্গে কি ডক্টর ইউনূস এবং গ্রামীণ ব্যাংকের নোবেল প্রাপ্তি সংযোগ দেখেন আপনারা বা এনসিপি কেউ অন্তর্বর্তীকালীন সরকারের সময় যে গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলি কর্মকুফ পাচ্ছে বিভিন্ন বিশেষ স্যার অনুমোদন পাচ্ছে কোড ডক্টর ইউনূস সেখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট নিয়ে কি আপনাদের কথা হয় আপনাদের দলের ভিতরে কি আপনাদের এটা কোনো অবকাশ আছে নাকি আপনারা যেহেতু ডক্টর ইউনূস প্রথমেই স্বীকার করে নিছেন যে আপনারা হচ্ছেন তার নিয়োগকর্তা সেজন্য আপনারা কখনোই তার সমালোচনা করবেন না এটা মোটামুটিভাবে ঠিক করা আছে তাই তো না এইটার সমালোচনা এই সংবাদটা যখন আসে তখন আমরা কালকে সবাই মিটিং এ ছিলাম অন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কিন্তু ওনার সমালোচনা মোনা হয়। মানে করি না এটা আসলে একেবারেই ভুল মনে করেন না কারণ হচ্ছে না না এগুলো আমি আমি আসলে এগুলো নিয়ে মানে এটা এতটাই হালকা পুরো বাজেটের বিষয়টার মধ্যে এটা এতটাই হালকা যে মানে এটা প্রয়োজনীয়তাটা কি বা এটা কোনখান থেকে এই জিনিসটা আসলো আমি আসলে এটার কোনো ব্যাখ্যা খুঁজে পাই না আর কি আর এই বাজেটের যে এই এই অন্তর্বর্তী সরকার এই বাজেটটার জন্য তো জাতীয় ঐক্য দরকার ছিল না কেন ওনারা পুরনো কাঠামোতে এরকম একটা গতানুগতিক বাজেট দিল এটার জন্য তো সব রাজনৈতিক পক্ষের সাথে ঐক্য এটা তো ইন্ডিপেন্ডেন্টলি তারা করতে পারতো কেন তারা এরকম একটা সুযোগ হারালো যে একটা একটা জনমুখী বৈষম্যহীন একটা একটা বাজেট তারা দেশকে উপহার দিতে পারতো যেটা পরবর্তী সরকার এসে চাপে থাকতো যে এটার থেকে আমি এখন করতে পারবো না তারা আপনি আমি একটু বলি जी वाले ए तारा সংস্কার নিয়ে কিন্তু তাদের কাছে দুইটা প্রতিবেদন ছিল আমরা এগুলা নিয়ে কোনো আলোচনা দেখলাম না একদম দায়সারা ভাবে যেন বাজেটটাকে অনেকটা ওনি করেন না আমি আমি এটা আমার ব্যক্তিগত মত যে ওনি করেন না এমন ভাবে বাজেটটা আসলে প্রদান করা হয়েছে দুই অর্থনৈতিক সংস্কারের দুইটা প্রতিবেদন কিন্তু ছিল শতপত্র কমিটি ট্যাক্স ফোর্স কমিটি এগুলোর কোনো কিছু আমরা দেখলাম না এবং যে প্রবৃদ্ধির হার কমছে এদিকে জিডিপি শতাংশ একত্রিশ শতাংশের মতো দেখা মানে অসঙ্গতি রেখে বিভিন্ন যে তথ্য ভিত্তিতে যে বাজেট এগুলো সব পুরনোটাতে রেখে এটার তো সমালোচনা করছি আমার মনে হয় যে আমি প্রশ্নটাকে আর একটু সরল করে আপনার সঙ্গে আবার একটু আলোচনা আসবো আমরা একটু অনুষ্ঠানের টাইমটা আমরা একটু বাড়াতে চাই আজকে এটা হয়তো একটু বাড়বে কারণ অনেকগুলি বিষয় নিয়ে আসলে আপনাদের দুজনের কথাই একটু বা আমার ইন্টারভেনশনের কারণে একটু হয়তো লম্বা হয়ে গেছে আমি